কোন শহরের মাইয়া গো? তুই তো বুঝিনি, মায়া তো খুঁজি।
হাই, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওতে কথা বলবো মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমায় কোন কোন শিল্পীর গান থাকতে পারে এবং কি কোন কোন শিল্পীর গান থাকবে অবশেষে ফাইনাল। তো এইসব বিষয় নিয়ে কথা বলবো, তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। এখন কথা হচ্ছে যেটা, শাকিব খানের তুফান সিনেমার গানগুলো যে কতটা সুপার ডুপার হিট হয়েছিল সেটা তো আমরা সবাই একদম হাতে কলমে প্রমাণ পেয়ে গেছি। এখন আবার শাকিব খানের বরবাদ সিনেমায় কোন শিল্পীর গান থাকতে পারে অবশেষে ফাইনাল। শোনা যাচ্ছে প্রীতম হাসানের একটি গান থাকবে আইটেম সং হিসেবে, লাগে উড়া দুরার মতন এরকম একটা গান সুপার ডুপার হিট দেওয়ার জন্য প্রীতম হাসানকে বেছে নেওয়া হয়েছে। এবং কি হাবিব বয়াদির একটি গান থাকবে রোমান্টিক সং হিসেবে, এটা আমরা একদম হাতে কলমে প্রমাণ পেয়ে গেছি। এবং কি পাকিস্তানি শিল্পী আতিফ আসলামেরই একটি গান থাকার সম্ভাবনা আছে, তবে প্রযোজক ডাইরেক্টর তাদের মুখ থেকে এখনও কিছু শোনা যায়নি আতিফ আসলামের গান থাকবে কিনা অবশেষে। তবে যতটুকু ধারণা করা যাচ্ছে আতিফ আসলামের গান নাও থাকতে পারে এবং কি থাকতেও পারে, কারণ প্রযোজক ডাইরেক্টর এখনও যেহেতু কিছু বলেনি তাদের মুখ থেকে আতিফ আসলামের গান অবশেষে বরবাদ সিনেমায় দেখা যেতে পারে কিনা। তবে আকাশের এবং কি কর্নেলের প্রীতম হাসান এবং কি হাবিব বয়াদির তাদের গান যে থাকবে এটার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি বলতে পারি আমার ব্যক্তিগতভাবে, কারণ তারা এই মুহূর্তে ট্রেনিংয়ে রয়েছে, এই তাদের গান দিলেই সুপার ডুপার হিট হয়ে যায়, সব দর্শক গ্রহণ করে নিয়ে হাসি মুখে। তারপর আবার Shakib Khan, মেগাস্টার Shakib Khan যদি অভিনয় করে তাহলে তো আর কোনো কথাই নেই ভাই। যাই হোক, তারপরে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাইতে।